বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া একাধিক মোবাইল উদ্ধার করে প্রকৃত প্রাপকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানার পুলিশ। প্রায় 90 জনকে আজ মোবাইল ফিরিয়ে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, বছরের বিভিন্ন সময় এই মোবাইলগুলো বিভিন্ন জায়গা থেকে হারিয়ে গিয়েছিল। মোবাইলের মালিকরা থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগের পর তদন্ত প্রক্রিয়া জারি ছিল। তারপর মোবাইল উদ্ধার হতেই সেই সমস্ত মোবাইল আজ প্রকৃত প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে সকলেই খুশি বলে জানিয়েছেন। পুলিশকে ধন্যবাদও জানিয়েছেন তারা।
রাস উৎসবে ফোনটা প্রশাসনে হারিয়েছিল।
আচ্ছা।
তো স্যাররা আমি জিডি করেছিলাম শান্তিপুর থানায় এসে।
হুম।
তো ফোনটা আজ পাওয়া গেছে, পরশু দিন ফোন করেছিল, ফোনটা আজকে স্যার দেখেছে, তো এখন নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে 2 বছর আগে জিডি করেছিলে।
হ্যাঁ, 2 বছর।
কোথায় বাড়ি তোমার?
আমার শান্তিপুর নতুন পাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে ফোনটা ফেরত পেয়ে?
ফোনটা পেয়ে খুবই ভালো লাগছে, আশা করেছিলাম না পাবো যে ফোনটা।
প্রশাসনকে ধন্যবাদ জানাবে।
হ্যাঁ, thank you, অবশ্যই শান্তিপুর থানাকে অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
সরকার সুজয় মিত্র।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।